বকাঝকার শব্দ থেমে গেছে, কিন্তু মায়ের অনুশোচনার কান্না থামবে না। তেরো বছরের পায়েলের মর্মান্তিক শেষ পথ চলা। গোঘাট থানার সাউরা অঞ্চলের হাফিজগঞ্জ গ্রামের পায়েল মাল অষ্টম শ্রেণীর এক ছাত্রী। পরীক্ষার দিনে ভুল বই পড়ে যাওয়া, এতটুকু ভুলে মা বকাঝকা করেন। তারপর পরিবারের অগোচরে চালে ওষুধ মিশিয়ে খেয়ে সে জ্ঞান হারায়। পরিবার তাকে নিয়ে আসে আরামবাগ মেডিকেল কলেজে, সেখান থেকে বড় বিল্ডিংয়ে রেফার। কিছুক্ষণ পর তার মৃত্যু। বয়স মাত্র তেরো চোদ্দ। একমাত্র সন্তান বাবা স্বরূপ মাল, মা যার বকাঝকা আজীবনের অনুশোচনায় পরিণত হলো। এখানে মূল প্রশ্ন হলো, একটা শিশুকে আমরা কতটা চাপ দিচ্ছি? পড়াশোনা কি এতটাই ভয়ের বিষয় হয়ে গেছে যে ভুল করলেই নিজেকে শেষ করে ফেলার কথা মাথায় আসে? শুধু পায়েলের গল্প নয়, এটা সেই হাজারো বাচ্চার গল্প যারা পরিবারের চাপ, স্কুলের চাপ, সমাজের অবাস্তব প্রত্যাশার নিচে নীরবে দম আটকে বাঁচে। আমরা কি তাদের পাশে দাঁড়াচ্ছি, নাকি আরও চাপ দিচ্ছি? শিশুরা ভুল করতেই পারে, তাদের জীবন কোনো পরীক্ষার মার্কশিটে আটকে থাকা উচিত নয়। এখন যা দরকার, বাড়িতে কোমল ভাষা, মানসিক নিরাপত্তা, পড়াশোনার ভীতি নয়, শেখার আনন্দ হিসেবে গড়ে তোলা। বাচ্চার মন খারাপ বা আচরণগত পরিবর্তন দেখলে দ্রুত কাউন্সেলিং। একটি পরিবার আজ শূন্য। আর আমরা এই ঘটনাকে শুধু খবর হিসেবে নয়, একটা সতর্কবার্তা হিসেবে দেখাতে দায় দায় এড়াতে পারি না। টেক বাচ্চার মন খারাপ বা আচরণগত পরিবর্তন দেখলে দ্রুত কাউন্সেলিং। একটা পরিবার আজ শূন্য। আর আমরা এই ঘটনাকে শুধু খবর হিসেবে নয়, একটা সতর্কবার্তা হিসেবে দেখার দায় এড়াতে পারি না। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
এক মিনিট।
এইটে পরে মনে হয়।
হুম।
আহ, যত সময় আমি আরামবাগেই ছিলাম।
হুম।
আর ও আজকে মনে হচ্ছে ইতিহাস না ভূগোল পরীক্ষা, তার উল্টোটা পড়ে পড়াশোনা করে গেছে। হয়তো বাড়িতে এসছে, হয়তো ইতিহাস পরীক্ষা ভূগোল পড়ে গেছে, এরকম মা হয়তো কিছু বলেছে বা সেই নিয়ে হয়তো সেন্টিমেন্টালি হয়েছে, সেই জন্যই একটা দোকান থেকে ইঁদুর মারা নাকি বিষ এনে খাবার পরে এই ঘটনাটা ঘটে।
দিয়ে কে দেখলো?
দেখার পর ওর বাবা ছিল আর পিসি ছিল। পিসিকে বললো হয়তো যে পিসি আমি বিষ খেয়েছি।
কোন ক্লাসে পড়তো? কোন ক্লাসে পড়তো?
সেভেনে না এইটে
আচ্ছা,
দিয়ে হাসপাতাল।
হাসপাতালে নিয়ে এসে কিছুক্ষণ পরে মারা গেছে।
কি নাম ছিল?
পায়েল মাল।
বাড়ি?
বাড়ি হচ্ছে হাফিজগঞ্জ।
ওটা কোন অঞ্চল? হাওড়া অঞ্চল, গোয়ার্তা।
সাউরা।
বয়স কত হবে?
এইটে পরে মানে ম্যাক্সিমাম ধরুন তেরো চোদ্দোই হবে।
আপনি কে হন?
আমি হচ্ছে ওনার পিসির ছেলে, দেবাশিস পাল।
আপনার নাম?
ওনার বাবার নাম কি?
স্বরূপ মাল, ডাক নাম স্বরূপ মাল।
শর্মা।
আর মানের নিখুঁত মেলবন্ধন শ্রীহরি মার্বেল। ঘর সাজানো মানে শুধু ইট পাথর নয়, সেখানে লাগে রুচি, মান আর স্টাইলের নিখুঁত সমন্বয়। শ্রীহরি মার্বেল, যেখানে পাবেন দেশের নামি দামি কোম্পানির মার্বেল, ফ্লোর টাইলস, হাত ধোয়ার বেসিন থেকে ঠাকুর দেবতার ছবি, টাইলস সব এক ছাদের নিচে। বিশ্বাস, মান আর যত্ন প্রতিটা পণ্যের প্রতিটা ইঞ্চিতে। আপনার ঘর হোক শ্রেষ্ঠের ছোঁয়ায় শ্রীহরি মার্বেল, আরামবাগ। আমাদের ঠিকানা আরামবাগ পল্লীশ্রী মোড়, গ্রিন হাউসের পাশে। যোগাযোগ দেবাঞ্জন ঘোষ। যোগাযোগ number nine one two six five zero nine one six four. Style আর মানের নিখুঁত মেলবন্ধন শ্রীহরি মার্বেল।